11 বছর পর bpl-এ ফিরছে Chittagong kings franchise. Squad গোছানোর কাজও ইতোমধ্যে শুরু করে দিয়েছে দলটি। দিন কয়েক আগেই জানা গেছে, একসময় কিংসে খেলা অস্ট্রেলিয়ান ফাস্ট বোলার শন টেইটকে হেড কোচ হিসেবে নিয়োগ দিয়েছে তারা। কোচিং প্যানেলে যুক্ত করা হয়েছে সাবেক ক্রিকেটার এনামুল হক জুনিয়রকেও। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের যুগে ভক্ত সমর্থকদের সাথে কানেক্টেড থাকার জন্য একটা দলের সবচেয়ে বড় উপকরণ সম্ভবত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি। এদিক থেকেও নিজেদের গোছাতে শুরু করেছে Chittagong kings. নিজেদের নামে নতুন করে ফেসবুক পেজ খুলেছে তারা। 4 দিন আগে সেখানেই পোস্ট করা হয়েছে দলটির লোগো। দুদিন আগে নিজেদের দল গোছানো সম্পর্কিত একটা সংবাদ শেয়ার করেছে তারা। চট্টগ্রামের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি বলতে ছিল এতটুকুই। কিন্তু সোমবার হঠাৎ করে যেন ধামাকা শুরু হলো কিংসের ফেসবুক পেজে। কয়েক ঘন্টার ব্যবধানে কাভার ফটো, নিজেদের প্রত্যাবর্তনের ঘোষণা, প্রোমো ভিডিও পোস্ট করেছে তারা। তবে সবার শেষে যে পোস্ট করা হয়েছে সেটাই ভক্তদের জন্য সবচেয়ে বড় সারপ্রাইজ হয়ে এসেছে। 2025 bpl জন্য ইংলিশ ক্রিকেটার মঈন আলীকে নিজেদের দলে ভিড়িয়েছে Chittagong kings. আগের কয়েক আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে মাঠ মাতিয়েছেন এই অলরাউন্ডার। দলটার হয়ে শিরোপাও জিতেছেন তিনি। এবারের আসরে কুমিল্লার কোনো ফ্র্যাঞ্চাইজি থাকছে না। মঈন আলীর নতুন ঘর এখন চট্টগ্রামে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
ইংলিশ এই ক্রিকেটারকে নিয়ে বেশ কিছুদিন ধরেই গুঞ্জন ছিল তিনি ফরচুন বরিশালে খেলতে পারেন, তবে শেষ পর্যন্ত তা সত্যি হলো না। মঈনের সাথে চুক্তির বিষয়টি যে ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছে চট্টগ্রাম, তার আগে আরও একজন বিদেশি ক্রিকেটারের সাথে চুক্তির খবর প্রকাশ করেছে তারা। শ্রীলঙ্কার সাবেক ক্যাপ্টেন অ্যাঞ্জেলো ম্যাথিউসকেও বিদেশি খেলোয়াড়ের কোটায় দলে নিয়েছে কিংস। শুধু এ দুজনই নয়, তৃতীয় বিদেশি হিসেবে পাকিস্তানের হায়দার আলীর সাথে তাদের চুক্তি হয়েছে বলেও জানা গেছে। তবে এখনও আসেনি কোনো আনুষ্ঠানিক ঘোষণা। অন্যদিকে দেশি ক্রিকেটারদের মধ্যে towhid hridoy, তাসকিন আহমেদদের সাথে দলটির কথাবার্তা চলছে বলে জানা গেছে। 2013 সালের পর আবারও bpl-এ শক্তিশালী দল নিয়ে ফেরার জন্য সব রকম চেষ্টাই করে যাচ্ছে Chattogram Kings. Jayanta Bindu, Cricfrenzy.